কই
তোমার দিদি ভাই দাদা এসেছে
দিদিভাই দাদা বাড়ি চলে গেছে যে সোনা, দিদিভাই দাদা স্কুল খুলে গেছে সেই জন্য।
কেন?
গুড মর্নিং এভরিওয়ান, আমি Sukanya. Welcome back to my channel, welcome to one new vlog. Ahan school থেকে এসেই দিদি দাদাকে খুঁজছে। গতকাল বললাম না যে গৌরীদিরা চলে যাওয়ায় সব থেকে বেশি মন খারাপ হবে আহানের। ও কিন্তু এক্সাইটেড হয়েছিল যে বাড়ি যাব স্কুল থেকে, তারপরে দিদির সাথে আর দাদার সাথে অনেক খেলা করব। যাই হোক, আবার দেখা করার আশা মনে নিয়ে দিন তো আমাদের চলতেই হবে, তাই না?
লেখনি কেন? কি করছিলে বসে?
এইটুকু লিখছিলাম।
একটু লিখেছো, পুরোটা লেখনি? আচ্ছা, তাহলে ম্যাম কি কপি বাড়িতে দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে লিখতে হবে তাই তো?
না না না,
তাহলে
আমি স্কুলে লিখে
ভেরি গুড।
বাড়িতে লিখবো না।
আচ্ছা, তুমি কি দিদিভাই আর দাদাকে মিস করছো?
না।
এদিকে তাকাও, তুমি কি দিদিভাই আর দাদাকে মিস করছো?
কি? না।
না, বাড়িতে এসে কি দিদিভাই আর দাদা থাকলে ভালো লাগতো?
হ্যাঁ।
ভালো লাগতো? এদিকে তাকিয়ে বলো, ভালো লাগতো?
হ্যাঁ।
আচ্ছা, আসবে আবার দিদিভাই দাদা আসবে।
না, আসবে না।
আসবে। তোমাকে দেখে দেখো বুনু কি খুশি, দেখো।
আমি দাদা হবো। আমি তোমার সঙ্গে মজা কি করছিলাম, দিদি জামা।
আরে বাবা, বুনুকে দেখ, বুনু
বুনু দিদি সেজেছে, বুনু দিদি সাজিয়ে দিয়ে গেছে আমাদের। বুনুকে উল্টে দিদি বানিয়ে দিল। বুনুকে বানিয়ে দিব বুনি বুনি বুনি।
ছোটবেলায় সব কিছু কত সিম্পল থাকে না, মন খারাপের কারণ, মন ভালো হওয়ার কারণ। বড় হতে হতে কেন যে সব কিছু এত কমপ্লিকেটেড হয়ে যায়, নাকি আমরাই কমপ্লিকেটেড করে ফেলি? এর কারণটা ঠিক কি, আপনাদের কি মনে হয়? আপনারা কি বলতে পারবেন? আমার মনে হয় যে বড় হওয়ার সাথে সাথে হয়তো আমাদের এক্সপেকটেশনটা এত বেড়ে যায়, যার জন্যই সব কিছু কমপ্লিকেটেড হতে থাকে। ছোটবেলার মতো কোনো রকম এক্সপেকটেশন ছাড়া অ্যাকসেপ্টেন্সটা আমাদের কাছ থেকে হারিয়ে যায়। কিন্তু আমরা কি পারি না বড় হয়েও এক্সপেকটেশন ছাড়া কোনো কিছুকে অ্যাকসেপ্ট করতে? ভেবে দেখবেন। তা যাই হোক, আজ প্রচুর কাজ, নূতনদি আসেনি। কাল ঘুরতে গিয়ে ওই চিকেন পকোড়া আর ডিমের ডেভিল খেয়ে নূতনদির শরীর খারাপ হয়ে গেছে।
তা এখন আমি মোহরের বোতলগুলোকে সব স্টেরিলাইজ করতে দেব। আদরের বোতল স্টেরিলাইজ করা আছে, দিয়ে স্নান করতে যাব। ওদিকে আদরকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মোহরেরও তাই। এই স্টেরিলাইজারটা থাকায় খুব সুবিধে হয়েছে, প্রচুর টাইম সেভিং। কেন যে আদরের সময় কিনিনি, সেই বোতল ফুটিয়ে ঠান্ডা করে আবার সেটাকে ইউজ করো, আর বারবার ফোটাতে ফোটাতে বোতলের যেন কালারটাও চেঞ্জ হয়ে যেত। যতই হোক প্লাস্টিক তো। স্টেরিলাইজারটায় কত সুবিধে, নিচে একটু জল দাও, বোতল নিপল সব থাক থাক করা আছে, সব সেট করে দাও, দিয়ে সুইচ টিপে দাও, নিজে নিজে স্টেরিলাইজ হয়ে অটোমেটিক অফ হয়ে যায় এবং প্রচুর টাইম সেভিং।
কই গেল মা? ওই গেল। এখান থেকে এ কাটছে, ঝিল কাটছে। কই গেল মা, কই গেল, কই গেল মা?
আসবি? আচ্ছা
ওইটাই ধরো।
আচ্ছা আচ্ছা।
দেখেছ?
কি হয়েছে? স্কুটি আর সাইকেলের ধাক্কা? তোর স্কুটিটাও নিয়ে আয়, দুজন মিলে স্কুটি চালা।
ওকে, আমার দুজনে
সাইকেল বাইরে রাখো, এখানে রাখো, তোমার পার্কিং এ সাইকেল রাখো।
আগুন লাগিয়ে সাইকেল, আগুন লাগিয়ে সাইকেল।
স্কুটিটা তো নিয়ে আয় রে।
ব্যাস, এখন শিবম দাদাকে পেয়ে গেছে। যতক্ষণ শিবম দাদা আছে চলবে, স্কুটি নিয়ে একবার, গাড়ি নিয়ে একবার। স্টেরিলাইজারটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকেই এবং কেনার আগে প্রচুর খুঁজেছিলাম, কারণ নর্মালি স্টেরিলাইজারগুলো এত বড় হয় সাইজে। আমার ফার্স্ট সমস্যা হচ্ছে রাখার, কারণ অনেকটা জায়গা জুড়ে থাকবে। তারপরে আমি যেহেতু মোটামুটি টুকটাক যাতায়াত আমার লেগেই থাকে, তো আমাকে স্টেরিলাইজারটা ক্যারিও করতে হবে। এবার যদি আমি খুব বড় স্টেরিলাইজার কিনে নিই তাহলে আমি ক্যারি করতে পারবো না, সেই জন্য প্রচুর খুঁজে রেটিং দেখে এই স্টেরিলাইজারটা কিনেছিলাম। এটা সাইজে ছোট, একটা কাপড়ের দোকানের বিগ শপারে সুন্দর এঁটে যায়, প্লাস রেটিংও ভালো এবং সব থেকে বড় কথা বাজেট ফ্রেন্ডলি। মোহর বুনুর ঘুম ভেঙে গেছে, তাই বললাম চ তোকে দাদাদের খেলা দেখিয়ে নিয়ে আসি। আর বাইরে ফুরফুর করে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু হাওয়াও খেয়ে আসা যাবে। ফুরফুরে হাওয়া পেয়ে তার উপরে ঘুম ভালো হয়েছে, আর কে পায়, মুখে হাসি ধরে না।
অনেক খাওয়া খাওয়া হলো, এবার খাবার দাবার তো খেতে হবে নাকি? ভাইয়ারা খেলছে খেলুক, এবার যাই মোহরকে খাওয়াবো। শিবম শুধু বলেছে আমি বাড়ি যাব, ব্যাস। এবার আদর শিবমকে আটকানোর জন্য কি করবে ভেবে পাচ্ছে না। একবার টিভি অফ করতে যায়, একবার চ্যানেল পাল্টাতে যায়। পারলে ও শিবমকে শিবমের বাড়ি না যেতে দিয়ে নিজের কাছেই রেখে দেয়। দুটোতে মিলে এখন ঘরে গিয়ে খেলছে, খেলনা নামিয়ে গাড়ি নামিয়ে। তাই জন্য বাইরের পরিবেশটা একটু শান্ত আছে, আর আমরাও মোটামুটি টিভি দেখার একটু সুযোগ পাচ্ছি। সেই জন্য মোহর ঘুমিয়ে গেছে, মোহরকে ঘুম পাড়িয়ে বসে বসে একটু টিভি দেখছি। আজ স্নানের পর থেকে হঠাৎ দেখছি মোহরের গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। কি জানি জ্বর টর আসে নাকি, বাচ্চা মানুষ বলতেও পারে না সুবিধে অসুবিধে।
কি কি আম্মা, শরীরটা ভাল লাগছে? আরাম লাগছে? আরাম লাগছে তোমার? ওরে আমার সোনা রে, আরাম লাগছে? হুম, ওরে হ্যাঁ তো।
এখন প্রায় সন্ধে, গাটা ছ্যাঁকছ্যাঁকি করছে, কিন্তু জ্বর সেরকম ওঠেনি। থার্মোমিটার দিয়ে মেপে দেখলাম 99। তো নর্মালি বাচ্চাদের 99 তো থাকে, কিন্তু তাও কি জানি বুঝতে পারছি না। তাও একটা জিনিস রক্ষে যে ও খেলা করছে। যে কোনো ডাক্তারের কাছে গেলেই ডাক্তার বলে বাচ্চা খেলছে কিনা, বাচ্চা খেলছে মানে বাচ্চা সুস্থ আছে। সেই একটা নিশ্চিন্তের ব্যাপার যে না, শরীরে একটু অস্বস্তি থাকলেও ও লাফালাফি খেলাধুলোটা করছে ওর মতো করে।
পাগলি বুলি দিলে পুতুলি বুলি, আমার মিত্তি মাম্মাটা কই? কই আমার মিত্তি মিত্তি মাম্মাটা কোথায়? তুতুরি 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 টুকি ধাপ্পা টুকি ধাপ্পা টুকি ধাপ্পা টুকি ধাপ্পা টুকি ধাপ্পা।
কাল তো এয়ারক্রাফট মিউজিয়ামে বেশ ভালো গরম ছিল, আর মোহর বেশ ঘেমেও গেছিল। কি জানি ঘাম বসে ঠান্ডা লেগে গেল নাকি, কিন্তু সর্দি কাশি বা নাক দিয়ে জল পড়া এরম কোনো কিছু লক্ষণ দেখছি না। স্নানের পর থেকেই গাটা ছ্যাঁকছ্যাঁকানি শুরু হয়েছে।
এখন সন্ধ্যে 7:30 মতো বাজে, একটু বেরোবো। আদরের স্কুল ইউনিফর্মের প্যান্টটা একটু টাইট টাইট হয়ে গেছে, যতই হোক ছেলে তো একটু বড় হয়েছে না, তো সেই জন্য গিয়ে একটা প্যান্ট কিনবো। আর ডায়েরিতে কিছু জিনিস লিখে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য, সেগুলোও কিনবো। স্কুল থেকে কিনতে দিয়েছে দুটো কালারের চার্ট পেপার, সেলো টেপ, একটা ট্রান্সপারেন্ট ফাইল, দুটো ডার্ক পেন্সিল, আর চেয়েছে পোস্ট কার্ড সাইজ এবং পাসপোর্ট সাইজ ফটো। গত বছরও দিয়েছিল কিনতে। এছাড়া ওর স্কুলের জুতোটাও কেনার আছে, সেই জন্য ভেবেছিলাম বিকেল বিকেল বেরোবো আদরকে নিয়ে, দিয়ে ওর সাইজের প্যান্ট আর জুতো কিনে ফিরে যাব। কিন্তু সমস্যা হয়েছে ফটো, যেই সাইবার ক্যাফে থেকে আমরা ফটোটা প্রিন্ট করাই ওই দোকানটা রাত্রি 8:30টার আগে খুলবে না। ফটো বাড়িতে ক্লিক করে ওনাকে PDF করে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাট অভিষেক ফোন করেছিল, তো প্রীতম বলল যে বৌদিকে বলো 8:30টার সময় আসতে। এবার আমি বিকেলে একবার বেরোবো, আবার রাত্রেবেলা 8:30টায় বেরোবো, এই করতে গিয়ে লেট করে 7:30টার সময় বেরোলাম। আর এখন আদরকে নিয়ে যদি বেরোই তাহলে ও রাস্তাতেই ঘুমিয়ে পড়বে, সেই জন্য ওকে নিয়ে যাব না বলে ওর প্যান্ট আর জুতো আমি ব্যাগে করে নিয়ে যাচ্ছি, যে এর থেকে এক সাইজ বড় কিনে নিয়ে আসবো। কিন্তু সমস্যা হলো আমি এই সন্ধেবেলা বেরিয়েছি বলে যে দোকানে ওর স্কুলের ইউনিফর্ম পাওয়া যায় সেই দোকানটা হয়ে গেছে বন্ধ, সেই জন্য প্যান্টটা আর নেওয়া হলো না। যাই হোক, পরে অন্য সময় দিনের বেলা এসে নিয়ে যাব। আর ওর স্কুলের কাছেই একটা জুতোর দোকান রয়েছে, সেখানে ঢুকলাম জুতো নিতে। এমনি ওই বাচ্চাদের স্কুলের জুতো বা টুকটাক ছেলেদের জুতোই ভালো পাওয়া যায়, আর কিছু মেয়েদের কালেকশন রেখেছে। ছোটোখাটো একটা দোকান, খারাপ না, মোটামুটি কাজ চালানোর মতন টুকটাক পাওয়াই যায়। জুতোটা নিয়ে এবার এসেছি চার্ট পেপার আর বাকি জিনিসগুলো নিতে। এগুলো নিয়ে সোজা চলে যাব সাইবার ক্যাফেতে ফটো নিতে। এখন 8:15 মতো বাজে, আমি সাইবার ক্যাফেতে এসে দাঁড়িয়ে আছি। ও বেটা এত টাইমের পাংচুয়াল, 8:30 মানে 8:30, তার আগে এসে দোকান খুলবে না। 15 মিনিট বসে আছি, তারপরে বাধ্য হয়ে ফোন করলাম, ফোন রিসিভ করছে না। আরও 10 মিনিট পরে বলে, দিদি আমি আসছি, এক্ষুনি আসছি, রাস্তায় আছি। অবস্থা দেখেছেন, দোকানের ঝাঁপ তুলে নাকি আমাকে কাজ করাতে হচ্ছে। উনিবাবু এসে এখন দোকান খুলছে, তারপরে আমার কাজ নিয়ে বসবে। আর ছবিগুলোও নিতে হবে, এমন নয় যে দেরি হচ্ছে বলে আমি চলে গেলাম পরে এসে নেব। কাল সকালবেলা স্কুলে ওর সাথে পাঠিয়ে দিতে হবে আমাকে সব জিনিসপত্রগুলো গুছিয়ে। ওদিকে বাড়িতে মেয়েটার শরীরটাও ভালো না, দেখে এলাম। 8টার পরে তো আর কেউ থাকে না, নূতন দিয়েও চলে যায়। মা একা দুজনকে নিয়ে যে কি করছে এসব বসে বসে চিন্তা হয়। আর আমাদের এখানে আশেপাশে বেশি সাইবার ক্যাফেও নেই, এই একটাই পরিচিত, সেই জন্য এর কাছেই আসা। যাই হোক, দোকান খুলেও ফার্স্টেই আহানের ছবিগুলো নিয়ে বসেছে। ছবিগুলোর যেই খুলেছে তাই দেখছি, গত বছরও ভর্তির সময়কার সব ছবি ওর কাছ থেকে প্রিন্ট আউট করা। একটা বছরে ছেলেটার চেহারা কতটা পাল্টে গেছে, কতটা বড় হয়ে গেছে বাচ্চাটা।
ছবিগুলো নিয়ে ফেরার সময় লিস্ট চেক করতে গিয়ে মনে পড়লো, যা একটা জিনিস নিতে তো ভুলেই গেছি, ট্রান্সপারেন্ট ফাইলটা। আবার গেলাম ট্রান্সপারেন্ট ফাইলটা নিতে। নিতে গিয়ে দেখলাম পাশে নতুন কেকের দোকান খুলেছে, ক্রিমস। তাই ভাবলাম আহানের জন্য নিয়ে যাই, ও তো কেক খেতে ভালোবাসে, আর সকালবেলা টিফিনও দিয়ে দেওয়া যাবে। খারাপ না, বেশ ভালোই ভ্যারাইটি রয়েছে। আর দামগুলোও দেখলাম মিয়ামারের তুলনায় কিছুটা হলেও কম। সব কিছুই কেনা হলো, প্যান্টটা হলে কমপ্লিট হয়ে যেত। এই প্যান্টটা ঝুলে থেকে গেল, আবার প্যান্টের জন্য আরেকদিন বাজার যেতে হবে। দেখতে দেখতে রাতও কম হলো না, প্রায় 10টা বাজতে চলে। তাড়াতাড়ি বাড়ি যাই, বাচ্চাগুলো যে কি করছে আর বাচ্চাগুলোকে নিয়ে মা যে একা কি করছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, meyebela কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই meyebela র পেজটিকে ফলো করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ব্লগে। ধন্যবাদ।